দেখো, আজকে তোমাদের হিস্ট্রির উপর 100টা কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি, চলো শুরু করা যাক। দেখো, ইতিহাসে প্রশ্নপত্র করবো। দেখো, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়? এটা হচ্ছে 1526। কার কার মধ্যে? বাবরের সঙ্গে তোমার ইব্রাহিম লোদির। ওকে, চলো 2 নম্বর হচ্ছে আইন অমান্য আন্দোলন যখন শুরু হয় তখন ভারতের ভাইসরয় কে ছিল? এটা হচ্ছে লর্ড আরউইন। আইন অমান্য আন্দোলন। পানিপথের তৃতীয় যুদ্ধে কত সালে সংঘটিত হয়? এটা হচ্ছে কাদের মধ্যে সংঘটিত হয়? আফগান প্রধান এবং শাহ আবদালি ও মারাঠাদের মধ্যে পানিপথের তৃতীয় যুদ্ধ সংঘটিত হয়। 4 নম্বর দেখো, the Indian struggle গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসু, ভীষণ ইম্পর্টেন্ট। ভারতের নৌবাহিনী বিদ্রোহ কবে এবং কোথায় শুরু হয়? এটা হচ্ছে 1946 4 ফেব্রুয়ারি মুম্বাই নৌসেনার বিদ্রোহ শুরু হয়। তারপর দেখো, মিত্র মেলা কে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে বিনায়ক দামোদর সাভারকর। তারপর হচ্ছে শেরি বাঙ্গাল কে নাম কে খ্যাত? এটা হচ্ছে ফজলুল হক, শেরি বাঙ্গাল নামে খ্যাত। তারপরে দেখো, ভারতের প্রথম সংবাদপত্র নাম কি? এটা হচ্ছে বেঙ্গল গ্যাজেট। দিল্লি চলো কে ডাক দিয়েছিল? এটা হচ্ছে সুভাষচন্দ্র বসু। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা হচ্ছে দ্বারকানাথ বিদ্যাভূষণ। 11 নম্বর দেখো, ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে জওহরলাল নেহেরু। আজাদ হিন্দ ফৌজের বিচার কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে দিল্লির লালকেল্লায়। সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক হচ্ছেন রাজা রামমোহন রায়। স্বাধীনতা পূর্বে কে দীর্ঘদিন কংগ্রেসের সভাপতি ছিলেন? এটা হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ। বেসিন সন্ধি কবে হয়? 1822 খ্রিস্টাব্দে, দ্বিতীয় বাজিরাও ইংরেজদের মধ্যে। মুঘল আমলে স্থাপত্য কীর্তির নাম কি? এটা হচ্ছে আগ্রার তাজমহল ও দিল্লির লালকেল্লা। তবে দেখো 17 নম্বর, 17 নম্বর বলছে নবাব আনোয়ার উদ্দিন কে প্রথম কর্ণাটকের যুদ্ধের প্রথম কর্ণাটক নবাব কে ছিলেন? আনোয়ার উদ্দিন। তবে সীমান্ত গান্ধী কাকে বলা হয়? খান আব্দুল গফফার খানকে। সীমান্ত গান্ধীর অনুসূচকদের কি বলা হতো? এটা হচ্ছে খিদাই খিদমর বলা হতো। ফাহিন কার রাজত্বকালে আসে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ঠিক আছে, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে এটা হচ্ছে শ্রীগুপ্ত। তারপর হচ্ছে আসছে চন্দ্রগুপ্ত, তারপরে আসছে সমুদ্রগুপ্ত, তারপরে আসছে তোমার দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এবং তারপরে আসছে তোমার নামটা ভুলে গেলাম, সরি। চলো 21 নম্বর দেখো, 21 নম্বর বলছে ক্রিপস মিশন কবে ভারতে আসে এবং মিশনের সদস্য কে ছিলেন? 1942 খ্রিস্টাব্দে 22শে মার্চ ক্রিপস মিশন ভারতে আসে। তারপর দেখো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট লীগ কে এবং কোথায় স্থাপিত হয়? এটা হচ্ছে 1942 খ্রিস্টাব্দে 15ই জুন ব্যাংকে প্রবাসী ভারতীয় নিয়ে বিপ্লবী প্রতিষ্ঠা করেন। তারপর তিতুমির আসল নাম কি? মীর নিসার আলী। অমৃতসর সন্ধি এটা হচ্ছে 1847 খ্রিস্টাব্দে ইংরেজ এবং মহারাজা গুলাব সিংহের মধ্যে। আর্য সমাজকে প্রতিষ্ঠা করেছে দয়ানন্দ সরস্বতী। তারপর দেখো গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়? এটা হচ্ছে 1931 সালে 5 মার্চ গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়। ফরওয়ার্ড ব্লক কত খ্রিস্টাব্দে হয়? এটা হচ্ছে 1939 সালে সুভাষচন্দ্র বসুর ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠিত হয়। গদর পার্টি কে প্রতিষ্ঠা? এটা হচ্ছে লালা হরদয়াল। শিখের শব্দের অর্থ কি? এটা হচ্ছে শিষ্য। কবে দ্বিতীয় গোলটেবিল বৈঠক? এটা হচ্ছে 1931। পন্থ প্রস্তাব কি? এটা হচ্ছে 1939 খ্রিস্টাব্দে মার্চের ত্রিপুরা অধিবেশনে কংগ্রেস এই গান্ধীর প্রতি আস্থা। ওকে, চলো এবার আসছে 32। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করে? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করে এটা হচ্ছে মহারাষ্ট্র। দ্বৈত শাসন কে প্রবর্তন করে? এটা হচ্ছে রবার্ট ক্লাইভ। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে আত্মারাম পাণ্ডুরঙ্গ। বাঘা যতীন কোন যুদ্ধে মারা যান? এটা হচ্ছে বুড়ি বালামের যুদ্ধ। কে সিদ্ধার্থ নামে পরিচিত ছিলেন? এটা হচ্ছে বুদ্ধ। গায়ত্রী মন্ত্র কোন বেদের অন্তর্গত? এটা হচ্ছে ঋগ্বেদ। গুপ্ত যুগের বিখ্যাত চিকিৎসক হলেন সুশ্রুত। কোন বিখ্যাত সম্রাট দিল্লির জামা মসজিদ নির্মাণ করেন? এটা হচ্ছে শাহজাহান। জাতক কি? এটা হচ্ছে বৌদ্ধ সাহিত্যের একটি বিশিষ্ট গ্রন্থ। তারপর দেখো চোল বংশের শক্তিশালী সম্রাটকে? এটা হচ্ছে প্রথম রাজেন্দ্র চোল। কত সালে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করে? এটা হচ্ছে 1911 সালে। ভারতের ব্রিটিশ কর্তৃত্ব নির্মাণ প্রথম দুর্গটির নাম কি? এটা হচ্ছে ফোর্ট জেমস জর্জ। পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়? এটা হচ্ছে মহাত্মা গান্ধী আম্বেদকরের মধ্যে 1922 সালে হয়। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শিশুনাগ। শিশুনাগ বংশের শেষ রাজা ছিল মহানন্দিন। কাকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হয়? শাহজাহানকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হয়। হিউয়েং সাং কার রাজত্বকালে আসেন? এটা হচ্ছে হর্ষবর্ধন। তারপর হচ্ছে যে হিউয়েং সাং লেখা গ্রন্থটির নাম কি? এটা হচ্ছে সিউকি। চলো তার 50 নম্বর কোয়েশ্চেন দেখা যাক। কেশরী সম্পাদক কে ছিলেন? এটা হচ্ছে বালগঙ্গাধর তিলক। মহাবীর কত জন তীর্থঙ্কর ছিলেন? এটা হচ্ছে 23 জন। মহাবীরের আগে কতজন তীর্থঙ্কর ছিলেন? এটা হচ্ছে 23 জন এবং মহাবীরকে নিয়ে 24 জন। সরকারি কার উপাধি ছিল? এটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
জৈনদের দুটি সম্প্রদায়ের নাম হচ্ছে দিগম্বর এবং শ্বেতাম্বর। তীর্থঙ্করের শব্দের অর্থ কি? এটা হচ্ছে জৈনদের প্রধান ধর্মগুরু। আর্যরা কোন দেবতার পূজা করতো? এটা হচ্ছে প্রকৃতি শক্তির। কোন রাজবংশ অবসান ঘটে? এটা হচ্ছে ত্রয়োদশ শতকে। বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বিজয় সেন। অমৃতঘাত কার উপাধি? এটা হচ্ছে বিম্বিসার। ছত্রপতি কাকে বলা হয়? শিবাজিকে বলা হয়। সেন বংশের সর্বশেষ রাজা ছিলেন লক্ষণ সেন। তারপরে আসছে সেন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? এটা হচ্ছে বিজয় সেন। হচ্ছে লোদি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বহলুল লোদি। ইবন বতুতা কার সময় ভারত আসে? এটা হচ্ছে মোহাম্মদ বিন তুঘলকের। কোন জাহাজে প্রথম নৌ বিদ্রোহ দেখা যায়? এটা হচ্ছে MV তলোয়ার নামক জাহাজে নৌ বিদ্রোহ প্রথম দেখা যায়। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. Indica গ্রন্থ এটা হচ্ছে মেগাস্থিনিক। সেন বংশের প্রথম রাজা ও প্রতিষ্ঠাতাকে সামন্ত সেন। তো হচ্ছে আইনি আকবরী গ্রন্থটির লেখককে? এটা হচ্ছে আবুল ফজল। ভারত বিভাগের সিদ্ধান্ত কবে এবং কে ঘোষণা করেন? এটা হচ্ছে 1947 3 জানুয়ারি ভারতের শ্রেষ্ঠ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। ভারতের স্বাধীনতা কবে পাশ হয়? এটা হচ্ছে 1947 18 জুলাই। কোন আইনের মাধ্যমে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করে? এটা হচ্ছে ভারতীয় স্বাধীনতা আইন 1947। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এটা হচ্ছে জওহরলাল নেহেরু। নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্মনন্দ। প্রত্যক্ষ সংগ্রাম দিবস কবে অনুষ্ঠিত হয় এবং ওই দিন হিসাবে কী কাণ্ড ঘটে? 1946 খ্রিস্টাব্দের 16ই আগস্ট ভারতীয় মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রাম ব্যাপক সাম্প্রদায়িক দাঙ্গাহামা হত্যাকাণ্ড সংঘটিত হয়। অন্তর্বর্তী সরকার যখন নেতৃত্ব দিয়েছিল, এটা হচ্ছে 1946 সালের 2 সেপ্টেম্বর পণ্ডিত জওহরলাল নেহেরু। হচ্ছে যে সাতাত্তর দেখো, বলছে গঞ্জাম লিপিতে কার সম্পর্কে জানা যায়? শশাঙ্ক। ইন্ডিয়া মিরর সম্পাদক কে ছিলেন? এটা হচ্ছে কেশবচন্দ্র সেন। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা? এটা হচ্ছে রাজা রামমোহন রায়। তো হচ্ছে অজন্তা গুহা কোন আমলে তৈরি হয়? এটা হচ্ছে গুপ্ত যুগে। সন্ধ্যাকর নন্দী নিজেকে কি বলতো? এটা হচ্ছে কালিকালের বাল্মীকি। কোন কুষাণ সম্রাট মহেশ্বর উপাধি পান? এটা হচ্ছে ভীম কদফিস। এশিয়ার আলো কাকে বলা হয়? গৌতম বুদ্ধকে। উত্তর ভারতের শেষ সিন্ধু রাজা কে ছিলেন? হর্ষবর্ধন। তারপরে দেখো যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। কলকাতা মাদ্রাসার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এটা হচ্ছে ডেনিসন রড। জিম্বি শব্দের অর্থ কি? এটা হচ্ছে আশ্রিত প্রজা। বাংলার প্রথম সাপ্তাহিক পত্রিকা হচ্ছে সমাচার দর্পণ। কার রাজত্বকালে সিইউ কি বই লেখা হয়? এটা হচ্ছে হর্ষবর্ধন। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে লন্ডনে।
দ্বিতীয় গোলটেবিল বৈঠককে যোগদান করেন? এটা হচ্ছে গান্ধী যোগদান করেন। পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? মহাত্মা গান্ধী, ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে। ইউরোপের মধ্যে ভারতে আবার নতুন জলপথ আবিষ্কার হয়, এটা হচ্ছে Vasco da Gama. Vasco da Gama 1498 সালে ক্যালিকট বন্দরে তিনি ঝড়ের মুখে পড়েন, তাই তার নাম দেন ঝড়ের অন্তরীপ। তো হচ্ছে ঋষি কাদের বলা হয়? এটা হচ্ছে প্রাচীন যুগের কৃষকদের বলা হয়। তো হচ্ছে কংগ্রেসের সুরাট অধিবেশন শেষ হয় কত সালে? এটা হচ্ছে 1907 সালে। তারপর হচ্ছে চোলদের রাজধানী কোথায় ছিল? তাঞ্জোর। বাংলার প্রথম নির্বাচিত রাজা হিসাবে গোপাল। তারপর হচ্ছে বিক্রমশীল বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করেন, এটা হচ্ছে ধর্মপাল। শাহজি ভোঁসলে কে ছিলেন? এটা হচ্ছে শিবাজি পিতা। রাজমহল কার রাজধানী? এটা হচ্ছে মহারাজা মানসিং। আজকে 100টা জিকে থাকলো, আবার কালকে তোমাদের জন্য আবার জিকে নিয়ে চলে আসবো 100টা। তোমরা কমেন্ট করে জানিও, যদি তোমাদের প্রয়োজন পড়ে তাহলে 200 টাকা করে করাবো। Thank you, আজকে এই পর্যন্তই।